আমাদের সামনে এই যে থার্টি ফার্স্ট নাইট, একত্রিশ তারিখের রাত, অর্থাৎ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রাত বারোটা এক যখন বেজে যায়, মনে হয় যে বাংলার আকাশে এক ভূমিকম্প শুরু হয়ে গেছে। আতশবাজি, পটকা ফোটানো হয় না এগুলো? এই যে আতশবাজি ফোটানো হয়, কেউ কি একবারও চিন্তা করে আমি যে আনন্দের আতিশয্যে গিয়ে পটকাটা ফুটাইলাম, আমি যে আনন্দ পেয়ে আমি যে এই আতশবাজিটা উড়ালাম, আমার কারণে, এটা ফোটার কারণে কতজন মানুষ কষ্ট পেল, কার কার মনে কষ্ট পেল? শিশুটাকে মা এক ঘন্টা ধরে ঘুম পাড়াতে পারছে না, কত কষ্ট করে মাত্রই ঘুম পাড়াইলো, ক্যান্সারে আক্রান্ত দুই বছর ধরে চিকিৎসা উন্নতি হচ্ছে না, আমি আতশবাজিটা ফুটানোর কারণে তার শরীরের মধ্যে কতটুকু খারাপ ভয় আসলো, তার অন্তরে কতটুকু ভয়ের সঞ্চার হলো, এই চিন্তাটা কখনো আমি করি নাই। মুরব্বী ঘুমিয়ে আছে, তার ঘুম আসে না, কত কষ্ট করে মাত্রই ঘুমাইলো, আর আমি আতশবাজি ফুটিয়ে একেবারে সব শ্রেণীর মুমিনকে আমি কষ্ট দিয়ে দিলাম। এটা কখনো আমরা চিন্তাও করি না। আমরা চিন্তা করি আমার আনন্দটা প্রাধান্য পাইলেই চলবে, এমন না বিষয়টা। তাহলে এই যে থার্টি ফার্স্ট নাইট, এটাও এক সময় ধর্মীয় উৎসব হিসেবে পালিত হতো। কখন? খ্রিস্টাব্দ শুরু হওয়ার পূর্বে। আমাদের খ্রিস্টাব্দের হিসাব আছে না, এই যে আমরা বলি না ইংরেজি নববর্ষ, মনে রাখতে হবে এটা কিন্তু ইংরেজি নববর্ষ না, এটা হচ্ছে খ্রিস্টাব্দ। এটা মূলত কি খ্রিস্টাব্দ। এটা কারা চালু করেছে? খ্রিস্টানরা চালু করেছে। আমরা বলি ইংরেজি নববর্ষ, আসলে এটা ইংরেজি নববর্ষ না, এটা খ্রিস্টানদের চালু করা একটা রীতি, যেটা তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু সন, জন্ম সন সংরক্ষণ করার জন্য চালু করেছিল। এটাকে আমরা এখন ইংরেজি নববর্ষ বলি। এই যে প্রথম দিন, এটা একটা ধর্মীয় উৎসব হিসাবে পালিত হতো, তখন এটার নাম ছিল নেইরুজ। ফার্সিতে ফার্সিতে এটাকে নাইরুজ বলা হয়, কারণ এই উৎসবটা যেখানে পালিত হতো, এই উৎসবটা যেখানে পালন করা হইতো সেটা ছিল রোমে, ইরানে। তাদের ভাষাটা কি? ফার্সি। তারা যখন পালন করত, এমন কোন বিষয়, এমন কোন জিনিস পৃথিবীতে ছিল না যে জিনিসের পূজা তারা করত না। সূর্য দেখতো, সূর্যের পূজা করত, চন্দ্র দেখতো, চন্দ্রের পূজা করত, কোন একটা জিনিস সুন্দর দেখতো, পূজা করত। প্রকৃতি পূজারী ছিল তারা, অগ্নি পূজারী ছিল তারা, সুন্দর গাছ, গাছেরও পূজা করত। এমনি ভাবে তারা পূজা শুরু করে দিল। হঠাৎ করে তারা একটা মূর্তি পেল। এই মূর্তিটার নাম হচ্ছে জানুস। কি বললাম? মূর্তিটার নাম জানুস। মূর্তিটা কেমন? আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন, ইন্টারনেটে সার্চ করলে দেখবেন Janus, J A N U S, search করলে আপনি দেখবেন দুই মুখ বিশিষ্ট একটা মূর্তি চলে এসেছে। দুই মুখ বিশিষ্ট এই মূর্তিটার এক হাতে একটা চাবি দেখবেন বড়, আরেক হাতে একটা লাঠি দেখবেন।
তখনের মানুষরা মনে করত যে এই যে মূর্তিটা, এই মূর্তিটা আমার বিগত বছরে যে সাফল্য আমার হয়েছে, এই সাফল্যের অবদান একমাত্র এই মূর্তিটা। এই জন্য তারা বারোটা বাজার আগে মূর্তিটার পেছনের মুখের দিকে তারা চলে যেত, গিয়ে তারা ওই মূর্তির অবদান স্বীকার করত, তার বিভিন্ন কৃতকার্যের কথা, তার বিভিন্ন অপরাধের কথা স্বীকার করত, বলে এটার মাপ চাইতো, আর যে সাফল্য সে পেয়েছে এটার জন্য তাকে ধন্যবাদ দিত। আর যখনই বারোটা বেজে এক মিনিট হয়ে যেত, তখনই তারা এই পেছন থেকে সামনের দিকে চলে যেত, গিয়ে তার কাছে আবেদন করত যে তুমি আমার আগামীর এক বছর যেন ভালো কাটে, আমার আগামীর এক বছর যেন ভালো যায়, এই জন্য তুমি একটা ব্যবস্থা করে দাও। একমাত্র তুমিই পারো এই ব্যবস্থা করতে, তুমি ছাড়া আর কেউ এই ব্যবস্থা করতে পারে না। এই বিশ্বাস তাদের ছিল, এই আকীদা তাদের ছিল। এটা নিয়ে তারা এই জানুস যে মূর্তি আছে, এই জানুস দেবতার পূজা করত এই রাত্রিতে। এটা হচ্ছে খ্রিস্টাব্দ শুরু হওয়ার আরো আগে। তো এই যে পছন্দনীয় মূর্তিটা, তাদের বিশ্বাস ছিল কেউ যদি স্বর্গে যেতে চায়, কেউ যদি জান্নাতে যেতে চায়, তাহলে একে খুশি করা ছাড়া, এই মূর্তিকে খুশি করা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কারণ একে খুশি করা ছাড়া যারাই যাবে তারা গেটে গিয়ে আটকে যাবে, কারণ গেটের চাবি হচ্ছে এই মূর্তির কাছে। তাদের এই বিশ্বাসের কারণে তারা এই মূর্তির পূজা করত। এবং যখন খ্রিস্টাব্দ শুরু হয়ে গেল, তখন তারা এই জানুস মূর্তির নামে, এই আমরা যে খ্রিস্টাব্দ বলি, খ্রিস্টাব্দের যে মাসগুলো আছে, এইগুলোর মাসগুলোর প্রথম মাসের নাম রেখেছে এই মূর্তির নামে। প্রথম মাসটার নাম কি? জানুয়ারি। প্রথম মাসের নাম কি? জানুয়ারি। এই জানুয়ারির নামকরণ করেছে তারা এই জানুস মূর্তি থেকে। আপনার যদি মনে হয় না হুজুর কোত্থেকে এই কথা বলছে, বলে দিন, আপনি শুধু লিখবেন J A N U S, দেখে সার্চ করবেন, যত ইতিহাস আছে তার সব আপনি গুগলে পেয়ে যাবেন। তো তারা এটাকে পূজা করত। এখন আফসোসের বিষয় হলো, তারা তো ওটাকে তাদের ধর্মীয় উৎসব হিসাবে পালন করত, তাদের ধর্মীয় উৎসব হিসাবে তারা এটাকে কি করত? পালন করত। কিন্তু একটা সময় যখন চলে গেল, চলে যাওয়ার পর আস্তে আস্তে মুসলমানদের রন্ধ্রে রন্ধ্রে এগুলোকে ঢুকিয়ে দেওয়া শুরু করল। এখন শুধু খ্রিস্টান নয়, এখন আমার মুসলমানদের সন্তান, মুসলমান ভাই আমার, সেও আজকে এই থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য, বিভিন্ন উৎসব পালন করার জন্য, বিধর্মীদের বিভিন্ন উৎসবে সে আনন্দ করার জন্য আগে থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে যায়। হয় না হয় না? পালন হয় না হয় না? হয়। এই যে তারা একটা খেয়াল করেন, তারা যে বলতো যে আমার বিগত যে বছরটা গিয়েছে এই বছরটা সুখময় হয়েছে, এই বছরে আমি সাফল্য মণ্ডিত হয়েছি একমাত্র তোমার কারণে হে আমার দেবতা, এই কথা বলার পরে ঈমান থাকে না যায়? যায়। ঈমান থাকার কোনো সম্ভাবনা আছে? নেই।
কারণ সফলতা একমাত্র দিতে পারেন তিনি কে? আল্লাহ। তিনি ছাড়া কেউ সফলতা দিতে পারেন না। আমাদের সামনে শয়তান বিভিন্ন ভাবে বিভিন্ন উৎসবকে আমাদের সামনে শয়তানে সুসজ্জিত করে তুলবে, সুশোভিত করে তুলবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরাত হামিম আস-সাজদা, অর্থাৎ যেটাকে আমরা ফুসসিলাত বলি, এই সূরাতুল ফুসসিলাতের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে শয়তান কিছু কিছু বিষয়কে যেগুলো করলে মানুষের ঈমান ধ্বংস হবে, যেগুলো করলে মানুষ তাদের ঈমানিয়ত থেকে খারেজ হয়ে যাবে, মুসলমানদের মুসলমানের গণ্ডি থেকে বের হয়ে যাবে, এই বিষয়গুলোকে শয়তান আমাদের সামনে সুশোভিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, وَقَيَّضْنَا لَهُمْ قُرَنَاءَ فَزَيَّنُوا لَهُم مَّا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَحَقَّ عَلَيْهِمُ الْقَوْلُ فِي أُمَمٍ قَدْ خَلَتْ مِنْ قَبْلِهِمْ مِنَ الْجِنِّ وَالْإِنسِ إِنَّهُمْ كَانُوا خَاسِرِينَ। আমি তাদের জন্য তাদের সাথে এমন এক খারাপ সহচর লাগিয়ে দিয়েছি। কে বলেছেন? আল্লাহ তাআলা। যেই সহচর ওয়াকাইয়াদনা লাহুম কুরানা, এই কুরানা কি করবে? সহচর কি করবে? ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের সামনে, তাদের পেছনে, তাদের আশপাশ সব কিছুকে সুসজ্জিত করে তুলবে। তুমি এই কাজটা করো, এটা তোমার জন্য ভালো হবে। আদতেই আসলেই এই কাজটা করলে ঈমান ধ্বংস হয়ে যাবে। এই কাজগুলোকে শয়তান কি করে? সুসজ্জিত করে দেয়। আমাদের সামনে খুব ভালোভাবে দেখায় যে হুজুর একটা রাতেই তো পালন করলাম, এতে এমন কি হয়ে গেল, কি ক্ষতি হয়ে গেল, একেবারে আমাদের আনন্দটাও হুজুরদের সহ্য হয় না। যুবকরা কি বলবে? আমাদের আনন্দটাও হুজুরদের সহ্য হয় না। আরে ভাই, আপনার পায়ে হাত রেখে বলি, এটা সহ্য হওয়া না হওয়ার বিষয় নয়, এটা আমার আপনার ঈমানের বিষয়। কারণ এই উৎসব যখন শুরু করেছিল তারা মনে করতো এই সব কিছু পারে, অথচ দেখেন আমি যদি আরেকটু গভীরে যাই আপনি বলবেন হুজুর কি বলে, আপনার জন্য কথাটা হার্ড হয়ে যেতে পারে। তারপরেও বলি, আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু আল্লাহর আদেশ ছাড়া করতে পারতেন না। তাহলে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু করতে পারেন না আল্লাহর আদেশ ছাড়া, আল্লাহর মর্জির খেলাফ কোনো কিছু করতে তিনি পারেন না, সেখানে এই জানুস নামক দেবতা কিছু করার শক্তি আছে? আছে? নাই।
এখন আপনি বলবেন, হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পারতেন না, এটার দলিল কি? আমি আপনাকে বলবো, সূরাতুল আরাফের একশত অষ্টআশি নম্বর আয়াত, নয় নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার একেবারে শুরুর লাইন, হাফিজে কোরআনের নয় নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার একেবারে শুরুর লাইন, আল্লাহ তাআলা বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়া লা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। হে নবী, আপনি বলে দিন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়া লা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। আমি আমার নিজের ব্যাপারেও কোনো উপকার কোনো ক্ষতি আমি আল্লাহর আদেশ ছাড়া করতে পারি না। আল্লাহ নিজে বলে দিচ্ছেন যে হ্যাঁ নবী, আপনি বলেন, সবাইকে জানিয়ে দেন যে আমার নিজের ব্যাপারেও কোনো কল্যাণ অকল্যাণের ব্যাপারে আমি আল্লাহর সিদ্ধান্ত ছাড়া করতে পারি না। তাহলে নিজের ব্যাপারে যদি কেউ না পারে, মানুষের ব্যাপারে পারবে? তাহলে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মর্জি ছাড়া কোনো কিছু করতে পারতেন না, সেখানে জানুস নামক দেবতা, তার কি কোনো কিছু করার সামর্থ্য আছে? কোনো কিছু করার শক্তি আছে? কেউ যদি বলে করার সামর্থ্য আছে, তাহলে তার ঈমান থাকবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বিবেকের কাছে প্রশ্ন করে আমরা দেখতে পারি আসলে এই উদযাপনটা আমার জন্য কতটুকু যৌক্তিক। আচ্ছা, দুই হাজার পঁচিশ চলে যাচ্ছে, পঁচিশের একত্রিশে ডিসেম্বর, পঁচিশের একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত আপনি খুব ভালোভাবে কাটাইলেন। যখনই বারোটা এক বেজে গেল, বারোটা এক বেজে যাওয়ার সাথে সাথে আপনার আনন্দ উল্লাস শুরু হয়ে গেল। যেই জিনিসের আগমনে আপনি আনন্দিত হইলেন, সেই জিনিস চলে যাওয়ার কারণে দুঃখিত হওয়া উচিত না উচিত না? খেয়াল করেন, আপনি আরো সহজভাবে যদি বুঝতে চান, আপনার বাড়িতে এমন কিছু আপনার আপন মানুষ আছে যারা আপনার বাড়িতে আসার কারণে আপনি খুব আনন্দিত হন, তাহলে স্বাভাবিকভাবেই তো সে চলে যাওয়ার কারণে আপনি কষ্ট পাবেন। তাহলে যেই জিনিস আসার কারণে আপনি আনন্দিত হন, সেই জিনিস চলে যাওয়ার কারণে মানুষ স্বভাবতই কষ্ট পাবে। অথচ আমরা দেখেন, মাস একটা বছর নতুন বছর আগমন করলো, সেটাতে আমি আনন্দ পাইলাম, সেটাতে আমি উৎসব পালন করলাম। আমার জীবন থেকে, আমার হায়াত থেকে, আমার ছোট্ট এই জীবন থেকে একটা বছর চলে গেল, এই চলে যাওয়ার কারণে আমি কষ্ট পাইলাম না। আরে ভাই, আমি আপনাকে বলছি, এর মতো ফালতু উৎসব আর হতে পারে না। এটা এক একেবারে ফালতু একটা উৎসব। এটা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সব বিরোধী হচ্ছে এই উৎসব। কোন মুমিন এই উৎসব পালন করতে পারে? আরো কিভাবে পালন করে দেখেন, একই তো পালন করবে, নিজে পালন করবে। এই পালন করার সাথে সাথে করে কি, অনেক ড্রিঙ্কস, অনেক নেশা দ্রব্য দিয়ে সেই রাতটাকে স্মরণীয় করতে করে রাখতে চায়।
এই রাতটাকে সে কি করে রাখতে চায়? স্মরণীয় করে রাখতে চায়। এই জন্যে মাঝে মধ্যে ড্রিঙ্কস পান করে বা নেশা আসে এই জাতীয় কোনো কিছু পান করে খায় সে। সেই দিনটাকে, এই রাতটাকে রাঙিয়ে রাখার জন্য, এই রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য সে কি খায়? মদ খায়, নেশা পান করে, দ্রব্য নেশা দ্রব্য সে পান করে, এইগুলো পান করে সে রাতটাকে স্মরণীয় করে রাখতে চায়। আরে ভাই, জবাব দাও তো, তোমার এক আত্মীয় অথবা তুমি নিজেই যদি কিছুদিন পরেই তোমার ফাঁসি হয়ে যাবে, একটা বছর তোমার জীবন থেকে চলে গেল, যখন বছরটা শেষ হয়ে যাবে তখন কি তুমি আনন্দিত হবে, নাকি বলবে হায় আমার জীবন থেকে তো আরো একটা বছর চলে গেল, আমার ফাঁসির সময় তো খুব কাছাকাছি চলে আসছে? সে কি আনন্দিত হবে নাকি আরো কষ্ট পাবে? কষ্ট পাবে। তাহলে আমরা জানি আমাদের মৃত্যু সুনিশ্চিত, কবে হবে জানি না, এটা জানার পরেও আল্লাহ তাআলার নাফরমানিতে ডুবে গিয়ে কিভাবে আমি এটা পালন করি, কিভাবে আমি নেশাদ্রব্য খাই, কিভাবে আমি মদ খাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মদ পান করবে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথাই বলবেন না। কি বলবেন না? কথাই বলবেন না। আচ্ছা বলেন, আপনি একজন স্কুলের টিচার, তিন ধরনের ছাত্র আছে, স্টুডেন্ট কয় ধরনের? তিন ধরনের। এক ধরনের ছাত্র আছে সেগুলোকে আপনি খুব আদর করেন, আরেক ধরনের ছাত্র আছে সেগুলোকে অপরাধ করলে আপনি মাইর দেন, পিটান, আরেক ধরনের ছাত্র আছে তার সাথে আপনি কথাই বলেন না। এখন বলেন তো টিচার রাগান্বিত বেশি কোনটার উপর? এক ধরনের আদর করে, আরেক ধরনের আছে অপরাধ করলে পিটা দেয়, বোঝায়, ঠিক আছে, আরেক ধরনের আছে এর সাথে কথাই বলেন না, ভালো করলে কথা বলেন না, খারাপ করলে কথা বলেন না, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর মতো হয়ে চলতে থাকুক। রাগ কার উপর বেশি? যার সাথে কথাই বলেন না তার উপর রাগ বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই শ্রেণীর লোকের সাথে কথাই বলবেন না। কথা বলবেন না মানে কি বিনা হিসাবে জান্নাত? না, বিনা হিসাবে জাহান্নাম। তার মানে যে মদ পান করবে, যে কোনোদিন পান করুক না কেন, তার সাথে কিয়ামতের ময়দানে যদি সে তওবা না করে মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন। এগুলো থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর আরো একটা কাজ তারা করে, সেটা কি? সেটা হলো ওই রাত্রে বিভিন্ন দোকান থেকে পটকা কিনে এনে, আতশবাজি কিনে এনে রাত যখন বারোটা এক বাজে তখন গুলাইল দিয়ে উপরে মারে, বিশাল উপরে উঠে তারপরে কি হয়ে যায়, বিকট এক শব্দে, বিকট এক আওয়াজে এটা ফুলের মতো ছড়িয়ে যায়, আগুন ছড়িয়ে যায়, বিশাল আওয়াজ হয়। এই আওয়াজের কারণে অনেক মুমিন কষ্ট পায়, অনেক মানুষ রাতে ঘুমাতে পারে না, তার কষ্ট হয়। অনেক শিশু আছে লাফ দিয়ে উঠে মনে হয় যে হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেল, মা বাবা পেরেশান হয়ে যায়। কিন্তু এই বখাটে ছেলেগুলোকে মা বাবা কিছু বলতেও পারে না, কারণ একটা বললে তারা কয়টা বলে? দশটা।
সূরাতুল আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কোন ব্যক্তি যদি কোন মুমিনকে, কোন মুমিন ব্যক্তিকে যদি অন্য কেউ নিরপরাধে যদি তাকে কষ্ট দেয়, কারণ যে ঘরে ঘুমাচ্ছে তার তো কোনো অপরাধ ছিল না, নিরপরাধ কোন মুমিনকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে কিয়ামতের ময়দানে তাহলে সে কিভাবে উঠবে? ওয়াহতামিলু বুহতানান ওয়া ইসমান মুবিনা, সে অপবাদ, মিথ্যা অপবাদ নিয়ে এবং স্পষ্ট পথভ্রষ্টতা নিয়ে সে কিয়ামতের ময়দানে উঠবে। সে কি বহন করবে? মিথ্যা অপবাদের যে শাস্তি আছে সেই শাস্তিও সে বহন করবে, সেই শাস্তিও তাকে গ্রহণ করতে হবে, এবং স্পষ্ট গুমরাহির যেই শাস্তি আছে এই শাস্তিও তাকে গ্রহণ করতে হবে। আমরা কোনো মুমিনকে কষ্ট দিব? দিব না তো ইনশাআল্লাহ। কারণ দেখেন, আমি আপনি আনন্দ করি আমার আপনার ফুর্তির কারণ, এটা তো ফুর্তির কোনো কারণ হওয়া উচিত ছিল না। আমার জীবন থেকে একটা বছর চলে গিয়েছে, আমার হায়াত থেকে একটা বছর চলে গিয়েছে, একটা মাস চলে গিয়েছে, একটা সপ্তাহ চলে গিয়েছে, একটা দিন চলে গিয়েছে। এই দিনটা চলে যাওয়ার কারণে আমার হায়াতটা লম্বা হয়েছে নাকি ছোট হয়েছে? ছোট হয়েছে। আমরা বলি, আরে লোকটা অনেক বড় হয়ে গিয়েছে, পঞ্চাশ বছর হয়ে গেছে। না ভাই, হিসাব এটা না, সে বড় হয় নাই, সে ছোট হয়ে গিয়েছে। সে এখন কবরে যাওয়ার পথের যে সময়টা ছিল তার, এই সময়টা কমে এসেছে, এখন সে আরো ছোট হয়েছে, তাকে বড় হয়েছে এই কথা বলা যাবে। তাহলে যেখানে আমার জীবন থেকে একটা জিনিস হারায় গেল, সময়ের মতো মূল্যবান আর কিছু আছে? এই সময়কে নষ্ট করার কোনো কথা আমাদের ছিল না। কারণ আমরা অর্ধেক রাত কেন পালন করব? এই রাতটাকে আতশবাজি দিয়ে, এই রাতটাকে মদ পান করে, এই রাতটাকে জিনা ব্যভিচার করে কেন আমি পালন করব? আল্লাহ তো আমার জন্য এমন এক রাত দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওরে বান্দা, তুই তো নাইটেই জাগবি, তুই তো রাত্রেই জাগতে চাস, তুই এই রাত্রি কেন? আমি তো তোকে এমন একটা রাত দিয়ে দিয়েছি যে রাতটাকে আমি আল্লাহ হাজার মাসের চেয়ে উত্তম বানিয়ে দিয়েছি। দিয়েছেন না দেন নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া
আমি লাইলাতুল কদরের কোরআন নাযিল করেছি। তোমরা কি জানো লাইলাতুল কদর কি? তুমি কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ নিজেই উত্তর দিয়ে দিয়েছেন, আরে তুই এক রাত গুনাহ করবি, এই গুনার প্রহরেই তুই সারা বছর কাটাতে পারবি না। আমি এমন এক রাত তোকে দিয়ে দিলাম, এই রাতে যদি তুই আমল করো, এই রাতে যদি আল্লাহর ইবাদত করো, হাজার মাসের চেয়ে উত্তম রাত আমি দিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ নিজেই উত্তর দিয়ে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটাকে আমি হাজার মাসের চেয়েও উত্তম রাত হিসাবে আমি নির্ধারিত করেছি। তো থার্টি ফার্স্ট নাইট তো উদযাপন কেন করতে হবে? থার্টি ফার্স্ট নাইট মানুষকে কষ্ট দিয়ে, শিশু বাচ্চাকে কষ্ট দিয়ে, মুরব্বীকে কষ্ট দিয়ে, রোগী ক্যান্সারে আক্রান্ত যে ব্যক্তি, ওই ব্যক্তির হাতের মধ্যে আরো বড় ধরনের একটি আঘাত করে তোর কেন উৎসব পালন করতে হবে? তুই উৎসব পালন করে না, রাতের বেলায় তুই দুই রাকাত ওযুটা করে, দুই রাকাত নামাজ পড়ে আমি রবের পায়ের মধ্যে তুই সেজদায় পড়ে জানা, তোর কি কি অভাব আছে তুই সেটা আমার কাছে চা না। না।
কীভাবে তুই আমার নিয়ামত গুলোকে অস্বীকার করস? একবার চিন্তা করে দেখ, এই আনন্দগুলো করার মতো শক্তি তো তোর ছিল না, মা খাইয়ে না দিলে খাইতে পারতি না। আর একটা সময় এমন তোকে বানিয়ে দিব তুই চেয়ার থেকে উঠে আমাকে সেজদা দিবি সেটাও পারবি না। অথচ তোর একটা বয়স পর্যন্ত নিজেকে কি না কি মনে করস, তুই আমার সাথে নাফরমানি করে, তুই ওদের সাদৃশ্যতা গ্রহণ করে, যারা আমার শত্রু, যারা আমার নাফরমানি করে, যারা আমাকে বিশ্বাস করে না, তাদের অনুসরণ করে তুই আমার বিরোধিতা করেছস, তুই আমার নাফরমানি করেছিস, কিভাবে করবি? আল্লাহ তাআলা নিজেই প্রশ্ন করছেন, নিজেই প্রশ্ন করে জানতে চাইলেন কিভাবে করবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার অনুসরণ করবে সে কিয়ামতের ময়দানে তার সাথেই উঠবে। যে যার অনুসরণ করবে সে তার মতোই হবে। কেউ যদি ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে, ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করে, কিয়ামতের ময়দানে তার হাসর নাসর হবে কার সাথে? ইহুদি খ্রিস্টানদের সাথে। তাহলে এখন আমার সাথে বলেন তো, এই থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদের বানানো কোনো কালচার নাকি খ্রিস্টানদের বানানো কালচার? বলেন সবাই বলেন, খ্রিস্টানদের বানানো। আপনি বলবেন হুজুর আমরা তো জানি ইংরেজি নববর্ষ, এটা খ্রিস্টান খ্রিস্টানদের যে কিভাবে জানলাম? আরে ভাই, আপনি যখন লেখেন দুই হাজার পঁচিশ পরে কি লেখেন? খ্রিস্টাব্দ। কি লেখেন? খ্রিস্টাব্দ। মূলত এটা খ্রিস্টাব্দ। যারা ইং লেখে, ইং লেখাটা ভুল, আমরা অনেকেই জানি না, আজকে জানি না নিলাম। যদি মনে হয় হুজুর কি আবল তাবল বলতেছে, আপনি দেখে নিয়েন, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করেন। আর এখন তো আল্লামাতুদ দাহার, আল্লামাতুদ শায়েখ, খতিবুল উম্মাহ সব আমাদের পকেটেই থাকে। ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি থাকে না? জিজ্ঞেস করবেন ইন্টারনেটকে যে আমরা যে এই যে সালগুলোতে বলি, ইংরেজি বলি, আসলে এটা কি? এটা বলা লাগবে না, আপনি শুধু লিখবেন গুগলে গিয়ে G A J A N U S, এই পাঁচটা অক্ষর লিখবেন জানুস, লিখে দেখবেন দুই মুখ বিশিষ্ট যে মূর্তিটা আসছে এর নিচের মধ্যে সমস্ত ইতিহাস দেওয়া আছে। যুবক ভাইরা, দেখা আমাদের সাথে মিলায় নিবা, মিলাইয়া আজ থেকে ওয়াদা করো, আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে যে ইসলাম যেই দিনগুলোকে পারমিশন দেয় নাই, ইসলামে যেই দিনগুলোতে উৎসব করার পারমিশন নাই, আজ থেকে আমি মসজিদে বসে আমি মসজিদে বসে আমি ওয়াদা করে গেলাম যে আর কোনোদিন আমি এমন উৎসব পালন করব।
আমরা চেষ্টা করব যে একজনও যেন এমন ইচ্ছা পোষণ করতে না পারে। আমরা যারা যুবক ভাইয়েরা আছি, আমরা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করব। নিজে তো করবো না, করবোই না, আমাদের সমাজের মধ্যে এমন বেহায়াপনা, এমন বেলাল্লাপনা ছড়াতে দিব না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা যেখানে আপনাকে আমাকে প্রশ্ন করছে, আরে বান্দা তুই কি ছিলি, তুই যে আজকে তোর এই শরীরের দাপট দেখাস, এই শক্তির দাপট দেখাস, কি ছিলি তুই? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আফা হাসিবিতুম, সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ধারণা করছো? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমাদেরকে এমনি এমনি ফালতু কাজের জন্য সৃষ্টি করেছি তোমরা মনে করেছো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা আমার কাছে ফিরে আসবে না এটা মনে করছো তোমরা? না, এটা যদি তোমরা মনে করে থাকো তাহলে ভুল মনে করেছো। এই শরীরটাই একসময় ছিল যখন আমি যা ইচ্ছা তাই করতে পারতাম, এখন আমি সেজদাটা দিতে গেলে আমার কোমরের মধ্যে ধরে। ভাই, আপনাদের পায়ে হাত রেখে বলি, একটু বোঝার চেষ্টা করেন, এই অপকর্মগুলো ছেড়ে দেন যেগুলো সরাসরি আল্লাহ তাআলা বিরোধিতা হয়, যেগুলো সরাসরি আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আমি নামাজ পড়তে পারি না, আমার সময় হয় না, আল্লাহর কাছে বারবার বলবো আল্লাহ সুযোগ করে দেন, আস্তে আস্তে চাইতে চাইতে আল্লাহ সুযোগ করে দিবেন। কিন্তু নাফরমানি যখন আমি সরাসরি যখন বাগাওয়াতি ঘোষণা করে দিব, সরাসরি যখন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা শুরু করে দিব, তখন আমাকে কেউ বাঁচাতে পারবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, নেশাদ্রব্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। হাত তুলে দেখান, কিয়ামত পর্যন্ত আল্লাহ যতদিন বেঁচে থাকি ততদিন নেশাদ্রব্য পান করবো না। হাত তুলে সবার হাত দেখতে চাই ভাই, যাদের একটু কষ্ট হবে মুরব্বী, ইনশাআল্লাহ কোনোদিন আমরা এই নেশাদ্রব্য পান করবো না। বলেন ইনশাআল্লাহ কোনোদিন নেশাদ্রব্য পান করবো না। আমার সামনে কাউকে নেশাদ্রব্য পান করতেও দিব না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।